সদর উপজেলা যুবদলের মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি, সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মোহন ইসলাম মোহন ভাই উপস্থিত। আজকের এই মত বিনিময় সভার মধ্যমণি আমাদের সবার আশা আকাঙ্ক্ষার জায়গা, এক আসনের মাটি ও মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির ভাই সহ উপস্থিত জেলা মহানগর বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের সিলেট জেলা নেতৃবৃন্দ, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দকে প্রথমেই জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি। আমি শুধু দুইটি কথা আপনাদেরকে বলবো। আপনাদের বক্তব্যের মাধ্যমে আমরা পরিষ্কার হয়েছে যে আপনাদের মধ্যে বৈষম্য চলছে। আপনাদের সবাইকে মনে রাখতে হবে, এই নির্বাচন আমাদের আগামী দিনে দলের অস্তিত্ব রক্ষা নির্বাচন। এই নির্বাচনের দিকে 20 কোটি মানুষ তাকিয়ে আছে, এই 20 কোটি মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। তো আপনাদেরকে বৈষম্যর কথা মাথায় না রেখে গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নির্বাচিত আমাদের সিলেট 1 আসনের যে প্রতিনিধি খন্দকার আব্দুল মুক্তাদির ভাই, উনার পক্ষে কাজ করতে হবে। আপনারা এখন ভুলে যান কাশেম ভাইকে, আজিজ ভাইকে, আমাদের যুব দলের আহ্বায়ক বা সিনিয়র যুগ্ম আহ্বায়ককে, কারো দিক নির্দেশনা অপেক্ষা করবেন না। আপনারা ঘরে ঘরে যান, জেলার থেকে যে নির্দেশনা দেওয়া হয়, স্থানীয়ভাবে যে নির্দেশনা দেওয়া হয়, সেইটার বাইরেও যুব দলের কাজ কিন্তু ডাবল। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা আমাদের ফাদার সংগঠন বিএনপির সাথেও কাজ করতে হবে, বিএনপির দিক নির্দেশনায় বিএনপির সাথে গিয়েও কাজ করতে হবে। তার বাইরে যুব দলেরও কিন্তু আলাদা সাংগঠনিক কাজ আছে, সেই কাজটা করতে হবে। আপনারা কোনো কিছুর অপেক্ষা না করে সদর উপজেলার প্রতিটি ঘরে ঘরে আপনারা যান, গিয়ে মুক্তাদির ভাইয়ের সালাম দিন, ধানের শীষের কথা বলুন। ইনশাআল্লাহ আমাদের হাতে যে সময় আসছে, যে সময়টা আছে, এই মাসের অর্ধেক, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই সময়ের ভিতরে আপনারা যে বলছেন আমাদের আচার আচরণে একটি গ্যাপ হয়ে গেছে জনগণের সাথে, আমরা যদি সবাই অন্তর থেকে কাজ করি ধানের শীষের পক্ষে, মুক্তাদির ভাইয়ের পক্ষে, ইনশাআল্লাহ আমরা এই গ্যাপটা ফিল আপ করে নিয়ে আসতে পারবো। আমাদেরকে জনগণ আগে যেভাবে ভালোবাসতো, সেই ভালোবাসার জায়গা আমরা আবারও তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমি আমাদের একটি প্রস্তাব রাখবো, আমাদের জেলার সভাপতি এখানে উপস্থিত আছে, যে একটা স্পেশাল মনিটরিং টিম শুধুমাত্র সদর উপজেলা যুব দলের কার্যক্রমকে মনিটরিং করার জন্য আপনি তৈরি করে দিবেন। বিএনপির সাথে কাজ করলেও যুবদল আমরা আলাদাভাবে একটি বিশাল অবদান আগামী নির্বাচনে রাখতে চাই। সেইভাবেই সবাই কাজ করবেন এবং আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের দিক নির্দেশনায় কাজ করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।